এই পাখি, এখান থেকে উঠ, নয়তো তোদেরকে কিরিবিরি বান্দর করে দেবো।
আসলাম তো এখানে শিকার করতে, এ বলছে তো কিরিবিরি বান্দর। কিরিবিরি বান্দর আবার কি? চাই ও তো জানিল।
কিরে শালা, এখান থেকে একটা বাঘ আসছে, দেখি তো।
হালুম, এই আমি তো তোকে খামু, বল তো কিরিবিরি বান্দর কি? এই বেড়া, একটু আগে যেন বলছ কিরিবিরি বান্দর, কিরিবিরি বান্দরটা আবার কি? তাড়াতাড়ি বল, জানার পর তোকে আমি খাবো।
ওরে শালা, আমারে খাবি? কিরিবিরি কি জানতে চাস? একটা লাঠি, একটা দড়ি আর একটা বস্তা লয়ে আয়।
আচ্ছা, আমি তাড়াতাড়ি বস্তা, দড়ি আর ডান্ডা নিয়ে আসি, তুই আমারে দেখাইস কিরিবিরি বান্দর কি।
দাঁড়া, তুই নিয়ে আয়, তারপর তোকে দেখাচ্ছি কিরিবিরি বান্দর কি।
অনেক কষ্ট করে আনলাম, তা কিরিবিরি বান্দরটা একবার দেখমুয়ে, মনে হয় অনেক দামি খাবার। তো আই চলি আসি, তুই আর কিরিবিরি বান্দর একটু তাড়াতাড়ি দেখা, তারপর তোরে খামু আই.
তুই বস্তার ভিতরে ঢুক, ঢুকে বয়ে থাক।
ও, বস্তার ভিতরে ঢুকলে মনে হয় আরে দামি কিছু দেখাইবো। তাড়াতাড়ি ঢুকি, তাড়াতাড়ি ঢুকি।
কিরে, ঢুকছিস তুই?
ঢুকছি তো, তুই আর একটু তাড়াতাড়ি দেখা।
আচ্ছা, রেডি হও। 1, 2, 3, ফাড়া দিতা।
বাবারে, ওরে বাবারে, আহ, লাগছে। আমি একবার বাড়াইলে তোকে এমন পিটা পিটমু। ওরে বাবা রে, আমি তো কথা বলতে পারি না, আমারে কিরম পিটা পিটছে। আরে জীবনকার মতন কিরিবিরি বান্দর হয়ে গেছে। কিরে, তোকে দুইটারে দেখতাম একসাথে মারামারি করস, অন্তর এটা কোনায় যাস, হ্যাঁ?
আরে সবসময় মারামারি করলে কি হয়, মিললে যায় হেডাই বালা।
তোকে দোনোটারে তো দেখি না, কই কই থাকস, কই কই হাঁটস?
এটা কি আপনারে কন লাগবো?
আবার কি চুরি টারি করস নি? শুনলাম তো ওদিনকে আম চুরি করছ তো তাকো, হ্যাঁ?
মুখ থামলা কথা বলবেন, আমি তত তার আম তুলি কলি খাই।
ওরে শালা, তোরা উত্তর বাড়ির কাল্লু মিয়ার আম চুরি করস, দেখাইতাছি মজা।
ভাই ভাই, আপনি পা ধরি, কেউরে কইয়েন না।
প্রত্যেক দিন তোরা যদি আম চুরি করস, যেটা চুরি করস, আরে 2 কেজি করে দাম লাগবে, নাইলে তাই এতে তুই কইয়ে দিমু।
দি বলেন, আমরা থত তাতে তুলি কলি, এটা থেকে আপনি বাগদেন লাগবো। আরে বলদ বাঘ মামা, একটু চুপ করেন, মানি যান। এই শালা বলদ বাঘ, আমি চুরি করে একটু হরা দে। দিদা দে।
এই আম আছে, আম, অনেক বড় বড় আম, নিয়ে যান, নিয়ে যান। আম আছে আম, বাদো বাদো আম, উত্তর বেল কালামিয়াল আম। এই চুপ কর, এরা যে বানাই আলাম। বুদে বুদ্ধি বালাই গেছে দদি। ওইসা কালামিয়া চলে এসে হুনিয়া লাইছি নি আল্লাহ জানে।
কিরে কালিয়া, আম কত করে বেচিস? আর কিরে কান্ডু, তুই এখানে কি করস? এর লগে?
আম বেচতেছি, আপনার কয় কেজি লাগবো?
এ কালিয়া, 2 কেজি আম লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দিতাছি। আম কিন্তু 2 টাকা কেজি। আচ্ছা, আপনার গাছের আমের কি হলো? আপনি যে আবার আম কিনতেছেন?
আর বলিস না কালিয়া, কোন বোকাচোদা আমার আমগুলো পেড়ে খেয়ে ফেলেছে। আল্লাহ এটার বিচার করুক।
এই, মুখ সামলে কথা বলবেন। আপনি আমাদেরকে মোটা তোদা বলতেছেন? আমরা কি আপনার আম খেয়ে ফেলেছি? আমরা সততার সাথে ব্যবসা শুরু করেছি। আরে হ্যাঁ, আমরা সততার সাথে ব্যবসা শুরু করে দিয়েছি।
দাঁড়া, তোর গার ভাঙছি। সাই লাডি দেখো নাই, আজ হিট বেটু আছে মো লাডি দি। সাই।
আরে আমার মাথা ফালালো দেয়, আমি বুকি উকি করে লাইতেছে। তোর লাতে হয়েছে, শালার বলদের বাচ্চা বলদ, তোতলার বাচ্চা তোতলা। তোর বাপ তোতলা, আমাকে সম্মান দিয়ে কথা বলি।
মার এটার, মার ওই কালিয়ার মার।